আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল মোস্তাফিজুর খেলবেন চেন্নাই সুপার কিংসে। দলটি হয়ে খেলতে ইতোমধ্যে চেন্নাই পৌঁছেছেন তিনি। ভারতের উদ্দেশ্যে গতকাল মঙ্গলবার দেশ ছাড়েন মোস্তাফিজ। বিকেলে পৌঁছান চেন্নাইয়ে। চেন্নাই পৌঁছে বাঁহাতি পেসার মোস্তাফিজ নিজের অফিসিয়াল ফেসবুক পেজে জানালেন তিনি নিরাপদে পৌঁছেছেন। এদিকে ফিজকে স্বাগত জানিয়েছে তার দল চেন্নাই সুপার কিংস। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে তাকে নিয়ে করা পোস্টে চেন্নাই লিখেছে, হ্যালো মুস্তাফিজ। এ সময় মোস্তাফিজের হাতে দেখা যায় একটি প্লেকার্ড। প্লেকার্ডে মোস্তাফিজের একটি ছবি, তার জার্সি নম্বর নব্বই সহ লেখা ছিল দু হাজার চব্বিশের গর্ব ফিজ। চেন্নাইয়ের জার্সিতে এবারই প্রথম দেখা যাবে মোস্তাফিজকে। এর আগে Sunrise Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals ও দিল্লি ক্যাপিটালসে খেলেছেন তিনি। আইপিএলে সব মিলিয়ে আটচল্লিশ ম্যাচে seven point nine three economy রেটে সাতচল্লিশটি উইকেট নিয়েছেন এই তারকা। আজ সকালে চেন্নাই যাত্রার আগে মোস্তাফিজ বলেন, নতুন দায়িত্বে আমি উচ্ছ্বাসিত। আইপিএল দু হাজার চব্বিশকে সামনে রেখে চেন্নাইয়ের পথে যাত্রা করেছে। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি নিজেরটা সেরা করতে পারি। আগামী বাইশ মার্চ থেকে শুরু হবে এবারে আইপিএল উদ্বোধনী ম্যাচেই রয়্যাল চ্যালেঞ্জারের বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস।